আমেরিকার ডিজনি ওয়ার্ল্ড ফ্লোরিডায় বাবা ছেলের খুনসুটি মুহূর্ত শেয়ার করে কিসের বার্তা দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি, আর এ প্রসঙ্গে কী বা বলছেন বুবলি, এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন।
বলতে চাই যে যেহেতু পরিবার নিয়ে একটু দেশের বাইরে থাকার কারণে আমি
প্রিয় দর্শক, বর্তমানে ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে আমেরিকায় শাকিব খানের বাড়িতে অবস্থান করছেন চিত্রনায়িকা শবনম বুবলি। দীর্ঘদিন পর বাবাকে কাছে পেয়েও বেশ উচ্ছ্বসিত বুবলির ছেলে শেহজাদ খান বীর। শাকিব খানও দীর্ঘদিন পর ছেলে শেহজাদ খান বীর এবং স্ত্রী শবনম বুবলিকে কাছে পেয়ে খুবই আনন্দিত। জানা গেছে, এরই মধ্যে ছেলে শেহজাদ খান বীর এবং স্ত্রী শবনম বুবলিকে সঙ্গে নিয়ে আমেরিকার বিভিন্ন পর্যটক স্থানে ঘুরে বেরিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তারই বেশ কিছু স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিগুলোতেও দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে বেশ ঘনিষ্ঠ মুহূর্ত পার করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সে সাথে ছেলেকেও উপহার হিসেবে দিচ্ছেন বেস্ট স্মৃতি। সম্প্রতি এরই মধ্যে ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে আমেরিকার ডিজনি ওয়ার্ল্ড ফ্লোরিডার সামনে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিও বাবা ছেলের এমন খুনসুটি মুহূর্ত তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করতেও ভুল করেননি। ছবিগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরাও হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিগুলো আপলোড দিয়ে ক্যাপশনে বুবলি লিখেছেন, explore the world, Disney World Florida America, সঙ্গে জুড়ে দিয়েছেন বেশ কিছু ইমোজি। আমেরিকার ডিজনি ওয়ার্ল্ড ফ্লোরিডায় ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে শাকিবের এমন খুনসুটি মুহূর্ত নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।